মুসলমানের ছেলেরা জাহিরি চোখ দিয়ে আমার আল্লাহ পাক যেমন দেখান, বাতিনি চোখ দিয়েও দেখে। আল্লাহ পাক বাতিনি চোখ দিয়েও দেখান, বাতিনি চোখ দিয়ে দেখান। একদল একদল আল্লাহর ওলি আছে যাদের আল্লাহ বাতিনি চোখ খুলে দিয়েছেন, আল্লাহ পাক তাদের চোখ আলা করেছে। আমাদের জাহিরি চোখ আছে, বাতিনি চোখ নেই। আমাদের জাহিরি চোখ আছে, বাতিনি চোখ নাই। আল্লাহ পাক এমনও বান্দা দুনিয়ায় এখনো মওজুদ রেখে দিয়েছেন যারা জাহিরি চোখ দিয়েও দেখতে পায়, বাতিনি দিয়েও দেখতে পায়, জাহিরি দিয়েও দেখতে পায়, বাতিনি দিয়ে দেখতে পায়। জেনে রেখে দেবেন, এক্সরে যে রিপোর্ট হয়, এক্সরে যে রিপোর্ট হয়, ওই এক্সরে রিপোর্ট আপনি এই যে হাত দেখতে পাচ্ছেন, ক্যামেরায় ফটো তুলবেন, জাহিরি চোখ দিয়ে দেখছেন, ওপরে দেখা যাচ্ছে, আর এতে একটা প্লেট লাগিয়ে দেন, এর উপরে একটা প্লেট লাগিয়ে দেন, আলো মেরে দেন, ফোকাস মেরে দেন, প্লেটের উপরে যখনই ফোকাস মেরে দেবেন সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক হালকা করে দেবে, ভিতরের হাড় গোড় দেখা যাবে, ভিতরের হাড় গোড় দেখা যায়। ওই রকম যারা আল্লাহ যাদের দিল পরিষ্কার করে দিয়েছে, আল্লাহ নূরের ফোকাস মেরে দিয়েছে, আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর নূর জমিনে আছে, আল্লাহর নূর আসমানে আছে। জমিনে আল্লাহর নূর কোথায়? বান্দাদের দিলেতে পড়ে আছে। বান্দাদের দিলে আল্লাহর নূর মেরে দেয়, মেরে দেওয়ার সাথে সাথে আল্লাহ পাক বান্দাদের দিলের মধ্যে ইনকিসাফ পয়দা করে দেয়, হাল পয়দা করে দেয়। আল্লাহ পাক বান্দাদের চোখ খুলে দেয়। এজন্যই টাকা মাওলা রাসূলুল্লাহ বলেছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। ওলিয়ে কামিলদের জ্ঞান গরিমা থেকে পরেশ করো, কারণ ওলিয়ে কামেলরা আল্লাহ নূরের ভিতর দিয়ে দেখে, কারণ ওলিয়ে কামেল দেখে আমার আল্লাহ চোখ আল্লাহ বান্দা বানিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওলিয়ে কামেল যারা, আল্লাহ তাদের চোখ আলা করেছে। যেমন তুমি জাহিরি চোখ দিয়ে জামাই দাগ দেখে নিলে, আল্লাহর ওলিরা বাতিনি চোখ দিয়ে রুহানি জামার দাগ দেখে নেয়, রুহানি জামার দাগ দেখে। তাহলে এই যে জামা নোংরা হয়েছে, আর কুল্লু বানি আদম খাতাউন, আদম সন্তান খাতাকার, গুনাহগার, গুনাহ হয়ে যাবে, গুনাহ থেকে বাঁচা যাবে না, দাগ থেকে বাঁচা যাবে না। তাহলে যাদেরই চোখ আছে তারাই দেখতে পাবে যে জামায় দাগ লেগেছে। যেমন জাহিরিতে আমাদের চোখ আছে, দেখে ফেলছি, যদি কানা হতাম, কানা লোক আল্লাহ পাক পয়দা করেছেন না করেন, সৃষ্টি করেছেন না করেন নাবি না, তারা কি তাদের জামার দাগ দেখতে পাবে না? তারা তাদের জামার দাগ দেখতে পাবে না। যেমন দুনিয়ায় আল্লাহ আমাদের চোখ দিয়েছে, দাগ দেখতে পাচ্ছি, ওলিদের ঘরে আল্লাহ বাতিনি চোখ দিয়েছে, তারা রুহানি জামার দাগ দেখতে পাবে। আবার দুনিয়াতে এমনও লোক আছে যারা কানা, দেখতে পায় না, তারা কি করে জানবে যে জামাই দাগ লেগেছে?
হ্যাঁ, গন্ধ তাদের নাক বলে দেবে জামাই দাগ হয়ে গেছে। এখন আমার জামা থেকে গন্ধ বেরোচ্ছে, কিন্তু দুদিন চার দিন পাঁচ দিন যখন পরে থাকবো, আর আল্লাহ না করে যদি কানা হতাম, আমি নাক দিয়ে শুকেই বলে দিতে পারতাম যে আমার জামা থেকে দুর্গন্ধ বেরোচ্ছে, আমার জামা থেকে দুর্গন্ধ বেরোচ্ছে, আমার জামা পরিষ্কার করতে। কথা ঠিক না ভুল? মুসলমানের ছেলেরা, এর উম্মতিরা, যেমন দুনিয়াতে অনেক কানা আছে, তার নাক বলে দেয়, আল্লাহ পাক তাদের নাকের মাধ্যমে জানিয়ে দেয় জামা গন্ধ হয়ে গেছে, পরিষ্কার করতে হবে। ওই রকম দ্বারা রুহানি মাকামেও অনেকে কানা আছে, চোখ আল্লাহ তাদের দেয় না, অনেকে কানা আছে কিন্তু এহসাসাত আছে, দুনিয়াতে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, তাকওয়া তাহারাত করে, খৌফ ইলাহি দিলের মধ্যে রাখে, আল্লাহর খৌফ দিলের মধ্যে রাখে, এহসাসাত আছে, এহসাসাত আছে। ওই এহসাসাতের মাধ্যমে যখনই গুনাহ হয়ে যায়, মনটা খারাপ হয়ে যায়, বান্দা বুঝতে পেরে যায় আমার গুনাহ হয়ে গেছে। দুদিন চার দিন পাঁচ দিন ছাড়া ছাড়া আল্লাহ পাকের দরবারে কান্নাকাটি শুরু করে দেয়, গিওজারি করে দেয়, আল্লাহ পাকের দরবারে মাপ চায়, মাপ চায়। আমার আল্লাহ পাক তাদের মাপ দোয়া কবুল করে নিয়ে তাদের জামা আল্লাহর হুকুমে আমার আল্লাহ পরিষ্কার করে দেয়। আমার অজমাই বুঝতে পারছেন? বলেন সুবহানাল্লাহ। ঘরে চলে যাও না কেন, বসে আছে? জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে বলো। আর ওই গুই গুই করে ধুপলো গাছে মুক্ত ছড়িয়ে লাভ নেই, বাঁদরের গলায় মুক্তর হার। ও কি বাঁদর কি মুক্তর কদর কড়াম কড়াম চিবিয়ে ফেলে দিয়েছে। কিছু মনে করেন আপনারা? বাপ বসে আছেন, ভাই বসে আছেন, যতক্ষণ বসে আছেন একদম পুরা অ্যাক্টিভ হয়ে বসে থাকেন, কিছু একটা নিয়ে যান। রেশমের রেওয়াজ কি রেশমের রেওয়াজ, ওই দিতে হয় একটা হাদিপুরে একটা জলসা হয় প্রতি বছরে, সেই জলসাটা আজকে হচ্ছে। না না, নবী আর আসবে না, যা হবে এখান থেকেই হবে। আর নবী এসে আপনাদের করে হিদায়াতের রাস্তা দেখাবে না, নবী এসে বলবে না হাত ধরে যে এইদিকে জান্নাত এইদিকে জাহান্নাম, না না, এবার যা হবে আলেম উলামা যারা আছেন ইনাদের মাধ্যমে আল্লাহ পাক আপনাদের আখিরাতে হামেশার জায়গায় শান্তি দান করবে। একবার জোরে বলেন। তাই পুরা অ্যাক্টিভ হয়ে থাকেন, বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শোনেন শোনেন আর সাথে করে নিয়ে যাবেন, বলেন ইনশাআল্লাহ। ওই গুই গুই করলে হবে না, আমার ক্লাসে বসে গুই গুই করলে হবে। এখন তো চতুর্দিকে সব জোশ, এখন তো জোশ তুলে দিতে হবে। কি বলছে? এই সীতামকারী দাঁড়া, হ্যাঁ হুনার আজমায়ে তু তীর আজমা হাম জিগার আজমায়ে, এই দাঁড়া সীতামকারী দাঁড়া। সীতামকারী মানে কি? রাজা বাদশা বলে এই সীতামকারী দাঁড়া। হ্যাঁ হুনার আজমায়, হুনার মানে কার কি আছে হুনার আজমাই, এদিকে আয়। তু তীর আজমা হাম জিগার আজমায়ে, এরম ভাবে কথা বলে। গুই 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 কি গুই গুই গুই, মুসলমান সব বুজদিল হয়ে যাচ্ছে। বুজদিল বুজদিল বোঝেন আপনারা? ডরপোক। মুসলমান বেশিরভাগ সব বুজদিল হয়ে গেছে। কারণ আগেকারের মুসলমানদের সব সালাউদ্দিন আইয়ুবী ছিল, ছিল না? ছিল সালাউদ্দিন আইয়ুবী ছিল, নুরউদ্দিন জঙ্গি ছিল, মাহমুদ গজনবী ছিল, ইউসুফ তাসফিন ছিল, ঔরঙ্গজেব আলমগীর ছিল। তখন ইসলাম গায়রাতের দাস দিত। এখন ইসলাম গায়রাতের আর দাস দেয় না, তাই সালাউদ্দিন আইয়ুবীর কোনো কথা নেই। মাথায় ঢুকছে? আজও তো বর্মার মেয়েরা বলছে কি, হ্যাঁ ইব্রাহিম বিন কাসেম আসবে না? আজও তো মুলকে শাম ওই কি বলে গাজার দিয়ালে এখনো লিখছে, গাজার দিয়ালে সালাউদ্দিন আইয়ুবী আসবে না? তখন বলছে যে আর বলুনি, এখন ইসলাম মানে শান্তি, এখন এসব ঝগড়া ফগড়া নেই, এখন ইসলাম মানে মাথায় হাত করে যে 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 মাথায় ঢুকছে। আমাকে খুব এটা চলছে, জুনায়েদ আমার নামে তো বইয়ে বই করেছে, জুনায়েদ সিদ্দিকী ভণ্ডামি ফাঁস। বুঝছেন কেন কি হয়েছে? আমি নবীর হয়ে লড়াই করি, জিভ টেনে ছিঁড়ে নেবো, নবীর বিরুদ্ধে কথা বলছিস। এখন কি বলছে? বলছে যে এরকম ইসলাম মানে শান্তির কথা, শুকর ফুকর না বলাই ভালো, কুকুর ফুকুর না বলাই ভালো। আমি ঠিক আছে বাবা, তুই এটা বল, আমি তাহলে মাপ চেয়ে নেবো। বলে কি, তোর বোনকে কেউ যদি ধরে টানাটানি করে তুই কি বলবি আমার বোনকে ছেড়ে দেন না গাল পারবি? আর কথা বলে না। তোর মায়ের আঁচল ধরে যদি কেউ টানে, চারটে ছেলে মেয়ে দুটো হাত যদি ধরে রেখে দেয়, কি করবি তোর মাকে ব্যাপার বল? তখন মাথা গরম করে রেখে যাবো, আমি জুতলে মারবো। হ্যাঁ হ্যাঁ, তোর মায়ের হাত ধরে যেমন টানলে তোর রাগ হয়, তোর বোনের আঁচল ধরে যেমন টানলে তোর রাগ হয়, আমার রসুলের বিরুদ্ধে কথা বললে আমার রাগ হয়। তুই যখন তখন আপনি আপনি করবি নি, তুই তুকারি করে জুতলে বের হাতে তুলে নিবি। তোর যখন মায়ের ব্যাপারে জুতো হাতে চলে আসে, আমার নবীর ব্যাপারে জুতো হাতে চলে আসে। তো গুই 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 হবে না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হিজবুল্লাহ, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, সিলসিলা মুজাদ্দিদুজ জামান, দাদা পীরের হক সিলসিলা, নারায়ে মুস্তাফা, মারহাবা মারহাবা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। একটা জিনিস আপনাদের বুঝাচ্ছি, বিশাল বড় এটা আজকে একটুখানি অন্য মাকামে চলে গেছে, আজকে একটু মারেফাতের কথা হচ্ছে, একটুখানি বোঝেন আল্লাহর ওলিদের কথা, এসব খানকার কথা, ওলিয়া আউলিয়াদের কথা একটু বুঝে নেন। আপনার একই কথা অন্যভাবে বোঝানো যায়, আমি অন্যভাবে বোঝাচ্ছি, শোনেন, আমল করবেন, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে যাদের আল্লাহ চোখ দেয়নি তার নাক বলে দেয় গন্ধ হয়ে গেছে, ওই রকম যারা রুহানি জামা দাগ লেগে যায়, তাদের চোখ নেই কিন্তু এহসাসাত আছে। দুদিন পাঁচ দিন ছাড়া ছাড়া তাদের দিলের মধ্যে একটা খেয়াল পয়দা হয়ে যায়, আল্লাহ স্বপ্ন দেখিয়ে দেয়, স্বপ্ন। হ্যাঁ, সে ফিরে আসে, তওবা করে, আল্লাহর কাছে মাপ চেয়ে, আল্লাহর কাছে মাপ চেয়ে তার রুহানি জামা পরিষ্কার করে নেয় একবার। জোরে বলে মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, তাহলে দু দল হয়ে গেল। এক দল চোখ দিয়ে জামা থেকে পরিষ্কার করে, আর এক দল নাক দিয়ে গন্ধ শুকে পরিষ্কার করে, আর এক দল খারাপ, আর এক দলের চামড়া, আর এক দলের চামড়া। আমরা চোখেও কানা হয়ে গেছে, আমাদের ঘিরান ক্ষমতাও চলে গেছে, না গন্ধ বুঝতে পারছে না খুশবু বুঝতে পারছে, কিছুই বোঝার ক্ষমতা।